তো বন্ধুরা শুভ সকাল। আমার পায়রাগুলি সব ভালো আছে, আপনার পায়রা কেমন আছে? আমার পায়রাকে খেতে দিয়েছি দেখেন। আপনাদের পায়রা কেমন আছে আপনারা কমেন্টে বলে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। তো আমার সব পায়রার খোপগুলো চেক করবো, চলেন চলেন শুরু করি। প্রথম খোপ দুটো পিলে, মাশাল্লাহ। দ্বিতীয় খোপ দুটো পিলে, ছোট ছোট সবে বার হয়েছে। এই খোপে দুটো ডিম আছে, এই খোপটায় দুটো ডিম আছে, মাশাল্লাহ। এই খোপটায় দুটো ডিম আছে। পায়রাটি খুব রাগী। আমার ম্যাকপাই পটার, ম্যাকপাই পটারটি দেখে নিন। চ্যানেলে নতুন হয়ে গেলে সাবস্ক্রাইব করে দেবেন। এই পায়রাটির সেল আছে, এক্ষুনি নিলে, এই এখন বাচ্চা অবস্থায় নিলে 1300 টাকায় হয়ে যাবে। আর একটু বড় করে নিলে 1500 টাকা থেকে 1700 টাকা পড়তে পারে। সিরাজি সেল আছে একটা সিলভার, এই জোড়াটি খুব সুন্দর জোড়া, এর দাম রেখেছে 1800 টাকা।
এই জোড়াটা নতুন উঠেছে।
পায়রাটি আমার না, আমার একটা বন্ধু, তাও বলে দিলাম।
ফেস মার্ক আছে কিন্তু জোড়াটা।
পায়রাটির জোড়াটির দাম রেখেছে 1800 টাকা।
ভালো লাগছে জোড়াটা।
এবং একটা সিঙ্গেল সিরাজি আছে, এইটার দাম রেখেছে সিঙ্গেল, এটার দাম রেখেছে 850 টাকা। খুব সুন্দর। বর্ষায় ওদের পায়রা খুব সমস্যা হচ্ছে এখন, তবুও এই পায়রা তিনটে সেগুলো সেলের জন্য আছে, পুরো ফ্রেশ মাল, ধাড়ি মাল। এটা সিঙ্গেল, এটা মেল, আর ওই দুটো জোড়া ছিল। পুরো ফ্রেশ, কোনো কাটা নেই। লেজের তলায় একটাই পালক কাটা আছে। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, শেয়ার করবেন।